وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আল্লাহ তাআলা এখানে বলছেন যে রহমানের বান্দা যারা ইয়ামশুনা আলাল আরজি হাওনা, তারা জমিনে চলাচল করে, রাস্তায় হাঁটে, চলাফেরা যে করে সেটা অত্যন্ত বিনয়ী হয়ে, হাউন মানে বিনয়ী হয়ে, নম্র হয়ে, ভদ্র হয়ে তারা চলাচল করে। তো এখানে প্রথমেই আল্লাহ তাআলা রহমানের বান্দার গুণাবলীর মধ্যে এক নম্বরে নিয়ে আসলেন হলো যে জমিনে তারা চলাচল করবে কিভাবে। জমিনে তারা চলাচল করবে বিনয়ী হয়ে, ভদ্র হয়ে। এখন হাঁটার সাথে রহমানের বান্দার গুণাবলীর কি সম্পর্ক? যে সে জমিনে চলাচল করলো, এতে কি ধরনের বা কি বা বোঝা যাবে? কিন্তু আমরা বলি যে হাঁটা দেখলেই বোঝা যায়। আমরা কিন্তু একটা কথা বলি যে ওর চলা দেখলেই বোঝা যায় ও কেমন লোক বা ও কি ধরনের লোক, তার চাল চলন দেখলেই বোঝা যায়। এই কথা আমরা বলি। আসলে এই কথাটা আমরা এমনি এমনি বলি না, হয়তোবা এই কথাটা আমাদের কোরআন থেকেই আমাদের মধ্যে ছড়ায় গেছে যে চলন দেখলেই তার অবস্থা বোঝা যেতে পারে। তো আসলেই এটা একেবারে বাস্তব বিষয়। আল্লাহ তাআলা যে বললেন যে আমাদের সমাজে রাস্তাঘাটে বা আমরা যারা চলাচল করি, আমাদের চলার অবস্থা, চলার পদ্ধতি, চলার গতি, চলার সময় আমাদের মনোভাব, আমাদের হাঁটার গতি, এগুলো দেখলেই কিন্তু মানুষ বুঝতে পারে যে সে কি ধরনের ছেলে এবং সে কোন লেভেলের, তার চরিত্রটা কেমন হতে পারে। যেমন দেখেন, এই চলাচলের মধ্যে দিয়েই আমরা অনেক কিছু বুঝতে পারি। যেমন মোটরসাইকেল চলে, অনেক ছেলে মোটরসাইকেল চালায়, আমাদের কোনো সমস্যা হয় না, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে সুন্দর, আমাদের কোনো তাতে নিয়ে ওই মোটরসাইকেল চালানো নিয়ে, মোটরসাইকেলের আওয়াজ নিয়ে কোনো সমস্যা আমাদের হয় না। কিন্তু কিছু কিছু মাঝে মাঝে এখান দিয়ে দেখবেন কিছু কিছু মোটরসাইকেল যাচ্ছে, একেবারে পুরা এলাকা কাঁপায় দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখন আপনি কি মনে করেন বলেন, এই যে ছেলেটা গেল, যুবকটা, সে একেবারে পুরা এলাকা কাঁপিয়ে দিয়ে মোটরসাইকেলের ব্যাপক আওয়াজ তুলে দিয়ে আশপাশের মানুষের কানের মধ্যে সমস্যা সৃষ্টি করে বিরক্ত করে দিয়ে যে চলে যাচ্ছে, তাতে কি মানুষ তাকে খুব ভালো ছেলে মনে করে, নাকি তাকে মানুষ উচ্ছৃঙ্খল, বেয়াদব এবং এক নাম্বার শয়তান ছেলে বলে মনে করে? এটাই কিন্তু মনে করে। কেন মনে করলো? কারণ সে যেভাবে চলে গেল, সেভাবে যেভাবে সে চললো, আমাদের সামনে দিয়ে অতিক্রম করলো, এতে আমাদের মনে কষ্ট পাইছি এবং আমাদের মনে হচ্ছে যে এই ছেলেটা অত্যন্ত খারাপ এবং সে উচ্ছৃঙ্খল একটা ছেলে। কারণ কি? কারণ তার এই চলার মধ্যে দিয়ে সে মানুষকে কষ্ট দিয়েছে, তার আওয়াজ দিয়ে সে মানুষকে বিরক্ত করেছে। এই জন্য মাঝে মাঝে দেখা যায় যে অনেক সময় পুলিশ বা সেনাবাহিনী ধরে তার কানটা ওই মোটরসাইকেলের ওইখানে নিয়ে জোরে জোরে আপনার এই দেয় যে বোঝ দেখ কেমন লাগে। হ্যাঁ, এটা আসলে মানুষকে কষ্ট দেওয়া, এটা একটা হারাম কাজ। যে সকল যুবকেরা এগুলো করে এটা হলো হারাম কাজ করে, কারণ তারা মানুষকে কষ্ট দিচ্ছে। মুসলমানকে কষ্ট দেওয়া হারাম, তারা মানুষকে কষ্ট দিচ্ছে। তাহলে দেখেন এখানে কিন্তু বোঝা যায় যে তার চলার মাধ্যমেই বোঝা যাচ্ছে সে কোন ধরনের বান্দা, সে কেমন বান্দা, সে কি বিনয়ী বান্দা নাকি সে উচ্ছৃঙ্খল বান্দা। কোন বিনয়ী বান্দা আল্লাহকে ভয় করে, আল্লাহকে মহাব্বত করে, আল্লাহকে ভালোবাসে, এরকম কোন মানুষ এরকম সাউন্ড করে, এরকম আওয়াজ করে মানুষকে কষ্ট দিয়ে চলতে পারে না। অনুরূপভাবে দেখেন আরো আমাদের সামনে যারা হেঁটে চলে যাচ্ছে, এটা তো উদাহরণ দিলাম একটা মোটরসাইকেলের উচ্ছৃঙ্খল ছেলেদের এই একটা অবস্থা। আরো যারা হেঁটে যাচ্ছে, এই যে ছেলে পেলেদের চলার গতি, চলতে গিয়ে তাদের মুখের ভাষা, চলতে গিয়ে তাদের দেহের যে হেলা হেলানো দুলানো, তাদের যে অবয়ব, তাদের একজন আরেকজনের সাথে যে হাসি ঠাট্টা, তারা যে রাস্তার মধ্যে যে দখল করে নেওয়া, মুরব্বীদেরকে সম্মান না দেওয়া, মুরব্বীদেরকে একদিকে চাপিয়ে ফেলা, এরকম নানান রকমের চলার গতিতে আমরা কিন্তু বুঝতে পারি যে এই লোকটা, এই ছেলেটা, এই যুবকটা সে কোন চরিত্রের এবং সে কোন রকমের এবং সে কোন মন মানসিকতা। আবার আমরা কিন্তু অনেক সময় অনেক ছেলেদেরকে দেখে বলি, এই যে দেখো ছেলেটা কত সুন্দর, এই ছেলের মতো ছেলেই হয় না। কেন? ছেলেটা কি হচ্ছে? ছেলেটা খুব সুন্দরভাবে মাথা নিচু করে এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, সুন্দরভাবে ধীর স্থিরভাবে হেঁটে যাচ্ছে এবং মুরব্বীদেরকে দেখলে সালাম দিচ্ছে। রাস্তার মাঝখানে কোনো সমস্যা দেখতে পেলে এরকমভাবে আরসির বোতল, ছোট ছোট মজুর বোতল রাস্তার মাঝখানে পড়ে আছে, বোতলের মুখা আটকানো, সেটা দেখার পরে সে লাঠি দিয়ে হোক আর হাত দিয়ে হোক সরায় ফেললো। কেন সরালো? কারণ সে চিন্তা করলো যে এই বোতলের উপরে মুখা আটকানো একটা আরসির বোতল, এর উপরে যদি মোটরসাইকেলের চাকার সামনে পড়ে যায় তাহলে মোটরসাইকেলের চাকাটা স্লিপ করবে, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই চিন্তা করে সে এটাকে সরায় ফেললো। এই যে রাস্তার মধ্যে থেকে আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টা, আপনি দেখলেন এই যুবকটা এই কাজটা করতেছে। রাস্তার মধ্যে গ্রাম অঞ্চলে এটা বেশি হয়ে থাকে। রাস্তার মধ্যে চলার সময় বাঁশ ঝাড়ের একটা কুঞ্চি, একটা ডাল আপনার মনে করেন রাস্তার মধ্যে চলে আসতেছে, চলে এসে গেছে, সেখানে যে মানুষের মাথায় লাগতেছে, চোখে লাগতেছে। তো একটা যুবক কি করলো, সেখান দিয়ে যাওয়ার সময় সে সেই বাঁশের সেই কুঞ্চিটা সেটাকে টান দিয়ে ছিঁড়ে ফেললো বা টান দিয়ে বা কোনোভাবে সেটাকে সরিয়ে ফেললো যাতে মানুষ কষ্ট না পায়। তো এরকম একজন মানুষের হাঁটা, এরকম একজন মানুষের চলা দেখলে তো আপনি বুঝতে পারবেন যে এই যুবকটা কোন মন মানসিকতার, এই যুবকের মধ্যে কি ধরনের সেন্স, কি ধরনের মনোভাব কাজ করছে, এটা তো আমরা সহজেই বুঝতে পারি।
এই জন্য আল্লাহ তাআলা এখানে বলছেন যে রহমানের বান্দা, এখানে আল্লাহর বান্দা বলা হয় নাই, রহমানের বান্দা বলা হয়েছে। রহমান মানে আল্লাহর বিশেষ রহম যাদের উপরে রয়েছে, আল্লাহ যাদের উপরে রহম করেছেন, দয়া করেছেন, এমন বান্দাদেরই চরিত্র এটা হবে যারা রাস্তা দিয়ে যখন চলবে তখন হাউন মানে অত্যন্ত বিনয়ী হয়ে চলবে। এর মানে এই না যে এমন ভাবে চলবে যে যেন মনে হয় যে মরে যাচ্ছে, রুগ্ন শুগ্ন, হ্যাঁ শরীর চলেই না, এরকম না। এটার বিরুদ্ধেও আছে হাদিস। ওমর রাদিয়াল্লাহু আনহু একজন যুবককে দেখলেন যে এমন ভাবে চলতেছে যে মনে হয় যেন পড়ে যাবে, মনে হয় যেন মরে যাবে, এত অসুস্থ। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু ধমক দিলেন, এভাবে কেন চলো, এভাবে কেন চলো? তাকে কঠিনভাবে সাবধান করলেন, ওইভাবে চলা যাবে না। এর মানে এই না যে একেবারে নিজেকে মরার মতো করে চলতে হবে, এটা না, বরং সেটা কিভাবে চলবে সেটা পবিত্র কোরআনের সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এখানে শিক্ষা দিয়েছেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে শিক্ষা দিচ্ছেন এইভাবে, ওয়াকসিদ ফি মাশয়িকা ওয়াগযুজ মিন সাউতিক। আল্লাহ তাআলা এখানে শিক্ষা দিচ্ছেন কোরআনের মধ্যেই। তাহলে আল্লাহ আমরা কিভাবে চলবো? হাউন মানে এই যে নম্রতা, এটার ব্যাখ্যাটা কোরআন থেকে আমরা নিতে পারি। মহান আল্লাহ তাআলা বলছেন যে তুমি তোমার মধ্যম পন্থা চলার ক্ষেত্রে মধ্যম গতি অবলম্বন করো। ওয়াকসিদ ফি মাশয়িক মানে আমি যে চলবো, না দৌড়াচ্ছি না একেবারে স্লো যাচ্ছি, মাঝ বরাবর একটা গতি থাকবে। চলার সময় মাঝ বরাবর চলো, মাঝ গতিতে চলো, না দৌড়ানো না একেবারে স্লো, মাঝ বরাবর মধ্যম পন্থা চলার সময় অবলম্বন করো। এবং এখানে আর একটা আর একটা কথা শিক্ষা দেওয়া হয়েছে, ওয়াগজুজ মিন সাউতিক, যে আওয়াজটাকে একটু নিচু করতে হবে। আওয়াজটা ওয়াগজুজ মিন সাউতিক মানে চলার সময় আওয়াজ, গলার স্বর, এটাকে যত ছোট করা যায়, ক্ষীণ করা যায়, এটাই করতে হবে। কারণ হলো আমাদের চলার সময় কিন্তু আমরা আমরা একেবারে অট্ট হাসিতে ফেটে পড়ি। অনেক সময় দুই চারজন বন্ধু একসাথে যখন যাই তখন আমরা অট্ট হাসি দেই, একজন আমার সাথে গল্প করি। আপনারা দেখবেন বাসে যাওয়া, এটা শুধু হাঁটার কথা না, এটা হলো এক জায়গা থেকে আর এক জায়গায় চলার কথা। একজন মুসলমান যখন সে রাস্তায় বের হবে, সে গাড়িতে থাকুক, বিমানে থাকুক, সে লঞ্চে থাকুক, সে আপনার ট্রেনে থাকুক, বাসে থাকুক, যেখানেই থাকুক না কেন, সে এই চলার মধ্যে দিয়ে সে প্রমাণ করে দিবে আমি একজন রহমানের বান্দা, আমি একজন ভদ্র ছেলে, আমি একজন চরিত্রবান ছেলে। এখানে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কি গুরুত্বপূর্ণ শিক্ষা দিলেন যে মধ্যম গতির চলো এবং আওয়াজ নিচু করো। কোরআন যা বলেছে তার উল্টা চলছে আজকে আমাদের মানুষেরা। দেখেন তিন চারজন বন্ধু ইউনিভার্সিটির ছাত্ররা যখন বাসে ওঠে অথবা যখন লঞ্চে ওঠে অথবা যখন ট্রেনে ওঠে, তখন তারা মনে করে কি জানেন, আপনারা দেখবেন মনে করে যে রুমের মধ্যে বসে গল্প করতেছে। তার ডাইনে বামে সামনে পিছনে মুরব্বী আছেন, মহিলা আছে, কম বয়সী মানুষ আছে, আরো বিভিন্ন রকমের মানুষ আছে। তাদের প্রতি কোনো খেয়াল না করে তারা নিজেরা এত জোরে জোরে গল্প করতেছে, এত জোরে জোরে আড্ডা দিচ্ছে, অট্ট হাসিতে ফেটে পড়ছে।
এই অবস্থাতে প্রত্যেকটা মানুষ সিদ্ধান্ত নিয়েছে এই সকল যুবকের ক্ষেত্রে এর চেয়ে নির্লজ্জ বেহায়া আর হতে পারে না, ঠিক কিনা? এটাই কিন্তু আপনারা দেখবেন, এই চলাচলের সময় দেখবেন যে এই সকল যুবকের দেখা আপনারা, শুধু তাই না, এটা তো যুবকদের অবস্থা, যুবতীদেরও অবস্থা একই। কয়েকটা বান্ধবী যখন একসাথে বাসে উঠতেছে, তারা ভুলে যাচ্ছে যে তারা মুসলিম ঘরের সন্তান, তারা ভুলে যাচ্ছে পবিত্র কোরআনের এই শিক্ষা, তারা ভুলে যাচ্ছে লোকমান আলাইহিস সালামের তার সন্তানকে যে শিক্ষা, সেগুলো সব ভুলে গিয়ে তারা অট্ট হাসিতে ফেটে পড়ছে রাস্তার মাঝখানে, বাসের মাঝখানে। এই সকল মেয়েরা একজন আরেকজনের সাথে গল্পে একবারে একজন আরেকজনের উপরে ঢলে পড়ে যাচ্ছে, খেয়ালই নাই যে আমি বাড়িতে নাই, আমি বাসের মধ্যে আছি, যেখানে কয়েক রকমের মানুষ আছে, যেখানে কয়েক পরিবারের মানুষ আছে, এগুলো সবগুলো খেয়াল না করে তাদের মতো তারা চলছে। এই সকল চরিত্র যে সকল যুবকের মধ্যে আছে, এমন অবস্থা যে সকল যুবতীদের মধ্যে আছে, তারা নিঃসন্দেহে রহমানের বান্দা নয়, তারা নিঃসন্দেহে আদবওয়ালা সচ্চরিত্রবান কোন যুবক না, এবং তারা কোনো সচ্চরিত্রবান কোন যুবতী না।